শোন বাবা, তুই এই বীজগুলো তোর জমিতে লাগাতে পারিস, দেখবি তোর জমির ফসল কোনো দিন শেষ হবে না।
কিন্তু বুড়িমা, আপনাকে ঠিক আমি চিনতে পারলাম না।
আমি তোর মায়ের দূর সম্পর্কের বোন হই। চিন্তা করিস না বাবা, বীজগুলো লাগাস।
এই বলে বুড়ি বীজগুলো হারুনের হাতে দিয়ে সেখান থেকে চলে যায়।
কিছুই বুঝতে পারলাম না, কোথা থেকে এলো আর কিসের বীজ দিয়ে আবারও চলে গেল। না, যাই, বাড়িতে যাই, পরে ভেবে দেখব কি করব।
এই বলে হারুন কোদাল নিয়ে বাড়িতে চলে আসে। তারপর তার বউকে ডেকে বলে,
লতা, লতা, কোথায় গেলে?
ওগো, তুমি এসেছো?
হ্যাঁ, এসেছি। তা তোমায় এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে তোমার?
ওগো, মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে।
কি বলছো কি? চলো তো গিয়ে দেখি। মা, মা, তোমার কি হয়েছে?
এই তো বাবা, হঠাৎ মাথাটার মধ্যে ঘুরে পড়ে গিয়েছিলাম, বৌমা ধরে ঘরে নিয়ে এসেছে।
কবিরাজকে খবর দেওয়া হয়েছে?
না, আমি মায়ের মাথায় জল দিচ্ছিলাম, আর একা একা কি করব ভেবে পাচ্ছিলাম না।
আচ্ছা, তুমি থাকো, আমি এক্ষুনি কবিরাজকে ডেকে নিয়ে আসছি।
বৌমা, বৌমা, আমি একটু জল, জল।
মা, মা, আপনার আবার কি হলো? আমি এক্ষুনি জল নিয়ে আসছি। এই নিন, এই নিন মা।
আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না বৌমা। আমার হারুন কোথায় গেল? হারুন, বাবা হারুন।
মা, আপনার ছেলে তো কবিরাজ ডাকতে গেছে, এক্ষুনি চলে আসবে। কিছুক্ষণের মধ্যে হারুন কবিরাজকে নিয়ে চলে আসে। কবিরাজ ভালো করে শ্যামলীকে দেখে বলে,
হারুন, তোমার মায়ের এক কঠিন রোগ হয়েছে। এই রোগের ঔষধ যে খুব কম পাওয়া যায়।
কোথায় গেলে এই ঔষধ পাওয়া যাবে? এই ঔষধ কোনো দোকানে কিনতে পাওয়া যাবে না। এই ঔষধ নিজে তৈরি করতে হয়। তা কি কি গাছ লাগবে এই ঔষধ তৈরি করতে? হ্যাঁ, একবার বলুন, আমি সব জোগাড় করে নিয়ে আসব। আমি বহুদিন আগে পড়েছিলাম, এই রোগের ঔষধ একমাত্র রূপোর ঝাল আর সোনার ঝাল দিয়ে বানানো সম্ভব। কিন্তু এটা কোথায় পাওয়া যাবে সেটা তো আমি জানি না। রূপোর ঝাল, সোনার ঝাল? হ্যাঁ, আর এটা অসম্ভব খুঁজে পাওয়া। এখন একটা উপায় আছে, ওপরওয়ালাকে ডাকা। ওপরওয়ালা যদি এই রোগ থেকে মুক্ত করেন তবেই তোর মা সুস্থ হবে। আমি এখন আসি, কেমন?
এই বলে কবিরাজ চলে যায়। হারুন আর লতা কান্না শুরু করে দেয়।
কান্দিস না বাবা, ওপরওয়ালার মনে হয় এটাই ইচ্ছা, আমাকে নিয়ে যাবে, তাই এমন মরণ ব্যাধি দিয়েছে। এ নিয়ে মন খারাপ করিস না বাবা, সবই ওপরওয়ালার ইচ্ছে।
মা, আমি থাকতে তোমার কিচ্ছু হতে দেব না।
পাগল ছেলে আমার। বৌমা, বৌমা যাও, হারুনকে কিছু খাইতে দাও, যাও।
ওগো চলো, সকাল থেকে তো সারাদিন কিছু খাওনি, চলো কিছু খেয়ে নেবে, চলো।
যা বাবা যা।
ওগো, তোমার কোমরে ওটা কি? সে কখন থেকে দেখছি তোমার কোমরে এটা বেঁধে রেখেছো।
এটা গাছের বীজ, এক বুড়িমা জমিতে রোপণ করবার জন্য দিয়েছেন।
বুড়ি দিয়েছে? তা কিসের বীজ গো?
জানি না গো, বুড়িটা পাগল মতো ছিল বলে আমি আর কিছু বলিনি। দিল, নিয়ে কাছে রেখে দিয়েছি। ধরো, পরে ফেলে দিও তো।
আচ্ছা, ওখানে তুমি রাখো, আমি পরে এটা ফেলে দিব। আর তুমি বসো, আমি তোমার জন্য ভাত নিয়ে আসছি। এই বলে লতা রান্নাঘর থেকে খাবার নিয়ে এসে হারুনকে খেতে দেয়। নাও, এবার ভাতগুলো খেয়ে নাও তো। এত চিন্তা করে কি হবে, ওপরওয়ালা যা করবে ভালোর জন্যই করবে।
হ্যাঁ গো, এছাড়া আর কি। দাও দাও, খুব ক্ষুধা লেগেছে।
এ কি, এ কি, আমার ঘরে হঠাৎ এত আলো আসলো কোথা থেকে? এমন সময় সেই বুড়ি দৃশ্যমান হয়। দিদি, দিদি তুমি?
হ্যাঁ রে, আমি। তোকে অসুস্থ দেখে আর যে থাকতে পারলাম না।
দিদি, কতদিন পরে তোমাকে দেখছি, কেমন আছো দিদি?
আমি ভালো আছি। শোন, তোকে একটা কথা বলতে এসেছি।
কি কথা বলো দিদি?
তোর ছেলের কাছে আমি আজ দুপুরে অনেকগুলো বীজ দিয়েছি। ওকে ওই বীজগুলো মাঠে রোপণ করতে বলিস, দেখবি তোদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।
সত্যি বলছো দিদি?
হ্যাঁ রে হ্যাঁ, আমি এখন চলি, প্রয়োজন হলে আবারও আসবো।
এই বলে বুড়ি অদৃশ্য হয়ে যায়। পরের দিন সকালেই শ্যামলী হারুনকে ডাকে। হারুন বাবা, হারুন।
হ্যাঁ মা, বলো।
কাল তোকে কেউ কিছু দিয়েছিল বাবা?
হ্যাঁ মা, একটা বুড়ি অনেকগুলো গাছের বীজ দিয়েছিল, বলেছিল জমিতে রোপণ করতে।
হ্যাঁ রে, ওই বীজগুলো কোথায় রেখেছিস? এই নিন মা, এই বীজগুলো।
শোন বাবা, এই বীজগুলো আজ মাঠে রোপণ করবি। ওপরওয়ালা চাইলে আমাদের সব দুঃখ শেষ হয়ে যাবে।
আমি কিছুই বুঝতে পারছি না মা, আর তুমি জানলে কেমন করে আমার কাছে একটা বুড়ি বীজ দিয়েছে?
আরে ওটা আর কেউ না, ও হলো আমার দিদি। তুই কোনোদিন তাকে দেখিসনি। যা বাবা, এইগুলো জমিতে রোপণ করবি আর ভালো করে যত্ন নিবি।
ঠিক আছে মা।
এই বলে হারুন বীজগুলো নিয়ে মাঠে চলে যায়। তারপর বীজগুলো জমিতে রোপণ করে।
এই তো সব বীজ লাগানো শেষ, এবার জল দিতে হবে। যাই, ঘড়ায় করে পুকুর থেকে জল নিয়ে আসি।
হারুন ঘড়ায় করে পুকুর থেকে জল নিয়ে বীজ লাগানো স্থানে দিয়ে দেয়।
সারাদিন কাজ শেষ করে রাতে হারুন বাড়ি ফেরে।
হারুন বাবা, এসেছিস?
হ্যাঁ মা, বীজগুলো লাগিয়ে জল দিয়ে তারপর এলাম।
তা বেশ ভালো, যা এখন খাবার খেয়ে ঘুমিয়ে পড় বাবা। হারুন তার ঘরে চলে যায়। ওগো, সারাদিন খাওয়া দাওয়া নাই, এইভাবে কেউ মাঠে কাজ করে?
কি করব বউ, কাজ করতে শুরু করলাম, কখন যে সন্ধ্যা লেগে গেল কিছুই বুঝতে পারলাম না।
আচ্ছা তুমি বসো, আমি ভাত নিয়ে আসছি। এই বলে লতা রান্নাঘরে যায়। সেখান থেকে ভাত নিয়ে এসে হারুনকে ভাত খেতে দেয়। হারুন ভাত খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে হারুন মাঠে যায় আর দেখে তার জমিতে ঝাল গাছ হয়েছে।
এ কি, আমার জমিতে তো মরিচ গাছ হয়েছে! হ্যাঁ যাক, ভালোই হলো। এখন মরিচের যা দাম, তাতে ভালো ফলন হলে অনেক ভালো হবে।
হারুন এই বলে জমির মধ্যে ঘুরতে শুরু করলো। এমন সময় তার চোখের সামনে হঠাৎ দেখলো একটা রূপোর মতো জ্বলজ্বল করছে।
এ কি, এই মরিচ গাছটা এমন রূপার মতো জ্বলজ্বল করছে আর সূর্যের আলো পড়াতে চকচক করছে।
হারুন পাশে আরেকটা গাছ দেখতে পায় আর সেটায় সোনার ঝাল দেখতে পায়।
এ কি, এ কি দেখছি? এটা দেখে তো মনে হচ্ছে সোনার ঝাল আর এটা রূপোর ঝাল। <laughs> এই তো, এই তো আমি পেয়ে গেছি।
হঠাৎ তখনই সেখানে বুড়ি আসে।
হ্যাঁ রে হারুন, এই রূপোর ঝাল আর সোনার ঝাল খাওয়ালে তোর মা আবার আগের মতো সুস্থ হয়ে উঠবে।
আমাকে তুমি ক্ষমা করে দিও মাসিমা, আমি তোমার কথায় বিশ্বাস করছিলাম না।
ধুর পাগল, যা যা, ঝাল দুটো তুলে তোর মায়ের জন্য ওষুধ বানা। আর এই যে জমিতে ঝাল চাষ দেখছিস, ওইগুলো কোনো দিন ফুরাবে না। এখন থেকে তুই এই ঝাল বিক্রি করে সংসার চালাতে পারবি।
তোমাকে অনেক ধন্যবাদ মাসিমা।
হারুনের থেকে বিদায় নিয়ে বুড়ি সেখান থেকে চলে যায়। তারপর হারুন রূপোর ঝাল আর সোনার ঝাল তুলে বাড়িতে নিয়ে আসে।
আর সেটা লতাকে দিয়ে বলে,
যাও যাও, এই ঝাল দুটো বেটে নিয়ে এসো, মাকে খাওয়াতে হবে।
এ কি দেখছি আমি, রূপোর ঝাল, সোনার ঝাল!
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, আগে ঔষধ বানিয়ে নিয়ে এসো তো। আমি মায়ের ঘরে গেলাম।
হারুন শ্যামলীর ঘরে যায়। কিছুক্ষণ পর লতা রূপোর ঝাল আর সোনার ঝালের ওষুধ বানিয়ে ঘরে নিয়ে আসে। নেন মা, এটা খেয়ে নেন, দেখবেন আপনি ঠিক সুস্থ হয়ে গেছেন। শ্যামলী সবটুকু ওষুধ খেয়ে নেয়। সাথে সাথে শ্যামলী সুস্থ হয়ে যায়। দেখ বাবা দেখ, আমি সুস্থ হয়ে গেছি, আর কোনো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ মা, সবই মাসিমায়ের দেওয়া বীজের ফল।
বোন আমার সব বিপদ থেকে এইভাবেই রক্ষা করে। এরপর থেকে হারুন তার খেতে চাষ করা মরিচ বাজারে বিক্রি করে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে।